দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয় নিয়ে আলোচনা করব Liton Das ও নাহিদ রানাকে নিয়ে। আপনারা জানেন হয়তো nahid rana এবং Liton Das দুইজনেই PSL খেলার সুযোগ পেয়েছেন। এখন যতটুকু খবর আছে ততটুকু বুঝতে পেরেছি বিসিবি থেকে এখনও পর্যন্ত এনওসি এনওসি দেয়নি, তাদেরকে টেস্ট খেলার জন্য বলা হয়েছে। আমি মনে করি টেস্ট খেলার জন্য আসলে nahid rana আর Liton দাসকে ছাড় দিতেই পারে, কারণ এই ছাড়ের মাধ্যমে যারা আন্ডার নাইনটিন, যারা বাংলাদেশ এই টিমে যারা আছে তাদেরকে একটু বাজিয়ে দেখা যেত, তাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে তারাও ন্যাশনাল টিমের জন্য নিজেকে প্রুফ করার একটা জায়গায় মঞ্চ তৈরি হতো। তবে আমি মনে করি Liton Das এবং নাহিদ রানাকে এনওসি দেওয়া উচিত, যাতে করে তারা PSL খেলতে পারে। আমি যতটুকু জানি প্রথম অংশটা হয়তো মিস করতে যাচ্ছে nahid rana ও Liton Das, তাদেরকে দুটি দুটি টেস্ট জিম্বাবুয়ের সাথে খেলার জন্যই রেখে দিচ্ছে। দ্বিতীয় অংশ হয়তো তাদেরকে সেই সুযোগটা দেওয়া হবে। তবে আমি মনে করি পুরো সিজনের জন্য কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া উচিত। প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি সবসময় চিন্তা করে যে যে ভালো দল গড়ার পেছনে তারা ভালো প্লেয়ারদেরকে অল টাইম যাতে পায় ফ্র্যাঞ্চাইজিতে, সে কারণে তারা প্লেয়ারদেরকে পিক করে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সবসময় দেখা যায় ছোট দল হোক বড় দল, কাউকে ছোট দল হিসেবে আমি বলছি না, তবে জিম্বাবুয়েদের মতো দলের সাথে যখন আপনারা খেলবেন তখন আসলে বেঞ্চের বেঞ্চের প্লেয়ারদেরকে বাজিয়ে দেখাটা উচিত, সিনিয়র প্লেয়ারদেরকে একটু ছেড়ে দেওয়া উচিত। আপনি যদি লক্ষ্য করবেন, আপনি নিউজিল্যান্ডের মতো প্লেয়ারদেরকে দেখবেন, আপনি রিসেন্ট যে পাকিস্তান নিউজিল্যান্ড সিরিজ হয়েছে আপনি দেখবেন ওখানে কেনি উইলিয়ামসন কিন্তু নাই, কিন্তু তাদের কিন্তু একটা এ টিম বলতে পারেন বা বি টিম বলতে পারেন, ওদেরকে দিয়ে কিন্তু বেঞ্চের প্লেয়ারদেরকে দিয়ে কিন্তু বাজিয়ে দেখা হয়েছে। কিন্তু তার মধ্যে দেখবেন আপনার নিউজিল্যান্ডের যত মেইন মেইন প্লেয়ারগুলো আছে তারা কিন্তু আইপিএলের জন্যই প্রস্তুত নিচ্ছে এবং আইপিএল খেলছে। আমার আমার মনে হয় বাংলাদেশের প্লেয়ারদের এই জায়গাটা একটু বড় হওয়া উচিত, যাতে করে নতুন নতুন প্লেয়াররা ওঠার একটা সুযোগ মঞ্চ যাতে তৈরি হয়। কারণ এরকম যদি হয় তাহলে নতুন প্লেয়াররা আসলে উঠে বেড়ে ওঠার সে সাহসটা পাবে না। match এর match এর যে কন্ডিশন, match এর যে সিচুয়েশন অনুযায়ী প্লেয়াররা নিজেকে তৈরি করতে পারবে না। Liton Das, নাহিদ রানাদের মতো প্লেয়াররা যেহেতু বাংলাদেশের একটা সম্পদ, তাদেরকে আসলে আমি মনে করি জিম্বাবুয়ের জিম্বাবুয়ের টেস্টে তাদেরকে একটু ছাড় দেওয়াটা উচিত। কারণ তারা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেললে তাদের আসলে অভিজ্ঞতাটা খুবই ভালো থাকে এবং সেটা নিজ দেশে নিজ দেশে প্লেয়ারদের সাথে শেয়ার করাটাও অনেক বড় বিষয়। কারণ এক এক জায়গায় এক এক ফ্র্যাঞ্চাইজি লিগের খেলার ধরন কিন্তু এক এক ধরনের। আপনি আইপিএল বলেন, আপনি PSL বলেন, আপনি বিগ ব্যাশ বলেন, সবগুলোর খেলার ধরন কিন্তু আলাদা আলাদা, পিচের কন্ডিশনটাও কিন্তু আলাদা। তো যেহেতু আমরা হোম অ্যাওয়ে সিরিজগুলো খেলা হয়। সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত নতুন নতুন প্লেয়ারদেরকে সুযোগ করে দেওয়া, যাতে করে বড় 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 ম্যাচের জন্য নিজেকে তৈরি করা। আমি মনে করি Liton Das এবং নাহিদ রানাকে টেস্টটাও পর্যন্ত ব্রেক দেওয়া উচিত, যেহেতু টেস্ট খেলে কিন্তু সে ধুম করে PSL টি টোয়েন্টি খেলতে যাবে, ওরও একটা প্রিপারেশনের একটা বিষয় আছে। টেস্ট হুট করে দেখা যাবে পিএসএলে কিন্তু সে সেভাবে পারফর্ম করতে নাও পারতে পারে। সেক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে এই এনএসইউর ব্যাপারটা একটু বড় হওয়া উচিত এবং সাইড বেঞ্চের প্লেয়ারদেরকে বাজিয়ে দেখার জন্য উচিত বলে মনে আমি মনে করি। আপনাদের কি মনে হয় সেটা আমাকে কমেন্ট বক্স করে জানাবেন।